শুভ সকাল বন্ধুরা, আশা করবো তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আজ যেহেতু সরস্বতী পুজো, তাই সব জায়গাতেই হলুদ আর সাদার সমাগম। তাই আজ বাড়ির সবাই অন্য দিনের তুলনায় একটু তাড়াতাড়ি ঘুম থেকে উঠে গেছি। ভোরবেলা হলুদ মেখে স্নান করে দুই মা মেয়ে হলুদ শাড়ি পরে সুন্দর করে সেজেগুজে নিয়েছি। যেহেতু আমাদের বাড়িতে সরস্বতী পুজো হয়, তার জন্য আমরা একটু গাছের ফুল তুলতে এসেছিলাম। কিন্তু এখানে এসে বুঝলাম যে সোনামা আজ ভীষণ খুশি, সেটাও নাচ দেখেই বোঝা যাচ্ছে। কারণ বছরের এই একটাই দিন যেদিন ও নিজের মতো করে সাজতে পারে। আইলাইনার থেকে লিপস্টিক কোনোটাই বাদ যায়নি। ভোরবেলা ও বাড়ি থেকে মাও চলে এসেছিলো পুজোর জোগাড়যন্ত্রী করতে। তো দুই মা মিলে পুজোর জোগাড়যন্ত্র সব করেই নিয়েছে। আমাদের বাড়িতে পুজোটা একটু তাড়াতাড়ি দেওয়ার চেষ্টা করি, তার কারণ হলো অনেক ছোটো ছোটো বাচ্চা কাচ্চা কুচি কাচ্চা আছে, তো ওরা তাড়াতাড়ি অঞ্জলি দিয়ে স্কুলে যাবে। আমাদের বাড়িতে পুজোর আরেকটা বিষয় হলো, আমাদের বাড়িতে সরস্বতী পুজোতে কিন্তু কোনো ব্রাহ্মণ আসে না, আমার শাশুড়ি মা নিজেই পাঁচালি পরে পুজো দেয়, আর তার কারণে পুজোটা আমাদের তাড়াতাড়ি হয়ে যায়। বাড়িতে অঞ্জলি দেওয়ার পরে সোনামা আর আমি চলে এসেছিলাম আমার একটা বন্ধুর বাড়ি, যার বাড়ি আমার বাপের বাড়ি এলাকায়। আর ওদের বাড়িতে প্রতি বছরই এত এত লোক হয়, আর পাড়ার সবাই ওদের বাড়িতে অঞ্জলি দেওয়ার জন্যই কিন্তু বসে থাকে। তো দেখতে পাচ্ছ কীরকম পরিমাণে ভিড় হয়েছে। এখন কিন্তু প্রায় 12টা বেজে গেছে। তো এখন হচ্ছে ওদের বাড়িতে অঞ্জলি, এর কারণ হচ্ছে এর আগে অনেক বাচ্চা কাচ্চাই প্রায় চলে গেছে স্কুলে, তাহলে ভাবো আরও কত পরিমাণে ভিড় ছিল। তো যেহেতু আমি বাড়ি দিয়ে অঞ্জলি দিয়ে এসেছিলাম, তো এখানে আর অঞ্জলি দিলাম না, এমনকি আমি উপোস ভেঙেও ফেলেছিলাম। তো যাই হোক, এখানে এসে বন্ধুদের সাথে দিলাম জমিয়ে আড্ডা, আর সাথে ছিল আমাদের গরম গরম খিচুড়ি। আর এবছর যেহেতু বাংলা ইংরেজি দুটো ভ্যালেন্টাইন্স ডে একদিনে পড়েছে, তাই আর বিকেলের দিকটাও ফাঁকা রাখলাম না। বর আর বাচ্চার হাত ধরে বেরিয়ে পড়লাম ঘুরতে। আর আমার সাথে ছিল আমার এক বন্ধুর ফ্যামিলি। আর যে কোনো জায়গায় যদি ঘুরতে গিয়ে দল ভারী থাকে, তাহলে কিন্তু ঘোরাটা আরও দ্বিগুণ মজাদার হয়ে ওঠে। আমাদের ঘোরার গন্তব্যস্থল হলো একটা পার্কে, যেখানে যেতে সময় লাগবে 1 থেকে 1.5 ঘন্টা। তো আমরা চলে এলাম পার্কে, আর যে পার্কটার নাম হচ্ছে হ্যাপি ভ্যালি পার্ক। আসবার সময় রাস্তায় ছিল প্রচণ্ড জ্যাম, যার কারণে আধ ঘন্টা সময় বেশি লেগেছে। আর জ্যাম হবেই বা না কেন, আজ যে দুটো অকেশন একসাথে। আমরা পার্কে ঢুকেছি তখন বাজে 6:30, আর পার্ক বন্ধ হবে 7টায়। তাহলে বুঝতেই পারছো আমরা কীরকম ঘোরা ঘুরেছি। তারপর হার্ট ব্লক করা রিস্ক নিয়ে একটা বোটে 7 জন উঠে পড়লাম। বসার জায়গা না পেয়ে আমার বরটা উপরেই বসে পড়লো, কিন্তু তাও আলাদা বোর্ড নেওয়া যাবে না, একটা বোর্ডেই সবাই গাদাগাদি করে বসবো, কারণ আনন্দ করব একসাথেই। দাঁত বের করা হাসির মধ্যে কিন্তু আমার রয়েছে হার্ট ব্লক করা ভয়। ফাঁকা মানে বুঝতেই পারছো সব পাবলিকই প্রায় বেরিয়ে গেছে, আর দারোয়ান কাকু একটু বাদে আমাদের সিটি মারতে মারতে বের করবে।
সময়ের অভাবে পার্কে গিয়ে কিছু খাওয়া হয়নি, তাই ফেরবার পথে চা দিয়ে শুরু করলাম। valentince day বলে কথা, তাই বাইরে খাবো না তাই কি হয়? গেছিলাম ধাবায়, কিন্তু লাইন থেকে হাত মাথায়, কিন্তু না, তাও খেয়েই বাড়ি যেতে হবে। আমাদের খাবার আইটেমের মধ্যে ছিল স্যালাড, তন্দুরি রুটি, বাটার পনির, বাটার চিকেন, আর ছিল স্পেশাল তরকা। ঘন্টাখানেক লাইন দেওয়ার পরে কিন্তু আমাদের খিদের পরিমাণটাও বেড়ে গিয়েছিল। তো বেশি কথা না বলে এখন ঝটপট করে খেয়ে নিই, কারণ রুটিটা শক্ত হয়ে গেলে আর দাঁত দিয়ে চেবানো যাবে না, তার ফলে খিদের মনে খিদেটা আমার পেটেই রয়ে যাবে। তো হাসি মজা আড্ডার মাঝে দিনটা আজকে বেশ ভালোই কাটলো। আমার মনে হয় সবারই মোটামুটি দিনটা আজ ভালোই কেটেছে, কারণ কাটবে না দুটো দুটো সেলিব্রেশন যে একসাথে। আর এখন বাজে রাত 11টা, তো যে যার বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়ে পড়েছি আবার একটা বছরের অপেক্ষায়। তো যাই হোক, আশা করবো ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। তো দেখা হচ্ছে তোমাদের সাথে খুব তাড়াতাড়ি আরও একটা নতুন ভিডিও নিয়ে। তো ততক্ষণে তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো এবং মন ভালো রেখো, কারণ মন ভালো মানেই কিন্তু সব ভালো। তো দেখা হচ্ছে তোমাদের সাথে খুব তাড়াতাড়ি। তো আজকের মতো টাটা।